আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে সিলেটের দ্বিতীয় পর্ব ব্লগ ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন সময় সকাল দশটা। নাস্তা শেষ করে এরপরে টিকিট কেটে বাসে করে রওনা দিয়ে দিলাম সিলেটের জাফলংয়ের উদ্দেশ্যে। যাই হোক, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা সিলেটে যতদিন ছিলাম রোদ বৃষ্টি দুটোই পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখন কিন্তু বৃষ্টি পড়তেছে। আর চারিপাশে এত সুন্দর, আসলে না আসলে বোঝা যাবে না সিলেটে। যাই হোক, কথা বলতে বলতে আমরা বাস থেকে নেমে গেলাম। এর মধ্যে কিন্তু রোদ উঠে গিয়েছে। আর ভালো লাগছে যে বৃষ্টি এবং রোদ দুটোই পেয়েছি আমরা এখানে এসে। আর আনন্দটাও অনেক মজা করে করলাম। আর এই যে চারিপাশে অনেকগুলো দোকান, কিছু কিছু দোকান এখনও বন্ধ আছে, যেহেতু এখন প্রায় দেড়টা বাজতেছে, সেজন্য অনেকে হয়তো দুপুরে খাওয়া দাওয়া করার জন্য বাসায় চলে গিয়েছে। আর এই যে এখানে চা পাতা, এরপরে আচার, আবার অনেক ধরনের জিনিস বিক্রি করে, আর খুবই সুন্দর। তো যখন আরও দুইবার আসছিলাম এখানে, তো এখানে এত পাথর ছিল না, এখন কিন্তু অনেকগুলো পাথর দেখা যাচ্ছে। আর গরমও লাগতেছে যেহেতু রোদ উঠে গিয়েছে। তো আমরা লেবুর শরবত কিনে এরপরে খেলাম। আর এখানে অনেক মানুষজন এখনও আসতেছে বেড়াতে। আর দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে চারিপাশে। আর পানিও নেই তেমন একটা। আর ওই যে ইন্ডিয়ার বর্ডার, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই যে এখানে সাইনবোর্ড লেখা আছে যেহেতু। আর এখানে মানুষগুলো ওখানেও যেতে পারবে না। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আর এই যে পাথর, এটা যেটা দূর থেকে দেখা যায়। তো এখানে ইন্ডিয়ায় ওরাও বেড়াতে আসছে। তো অনেকে দেখতেছি বোটে করে ওদের সীমানায় ঘুরতে যাচ্ছে।
আর বাংলাদেশে ওরাও। এর আগেও আসছিলাম, তখনও কিন্তু এখানে সিকিউরিটি ছিল। বাংলাদেশের মানুষেরা ওপারে যেতে পারবে না, আর ওপারের মানুষেরা এপারে আসতে পারবে না, যেহেতু ইন্ডিয়া আর বাংলাদেশ খুবই কাছে। ওই যে যে একটা বড় বসি দিয়ে রাখছে, স্টপ লেখা দেখা যাচ্ছে ওটুক পর্যন্ত। যাই হোক, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে ইন্ডিয়া এত কাছ থেকে দেখা যাচ্ছে। ইন্ডিয়া শহরটা কিন্তু অনেক বড়, আর পাথরটা অনেক দূর থেকে দেখা যায়। এটা আগেও দেখেছি, এখনও দেখি দেখলাম। জানি না এই পাথরটা এখানে কিভাবে আছে, কিন্তু পাহাড় অনেক বড় আর পাথরটা কিন্তু একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে দূর থেকে। এটা ইন্ডিয়ান সীমানায় পড়েছে। আর এই যে সিকিউরিটি অনেকগুলো দাঁড়িয়ে আছে। তো আমরা এখান থেকে অন্য আর একটা জায়গায় যাব, ঝর্ণা পার। আর এখানে বোটে আটজন করে এখান থেকে ভাড়া নিতে হবে, মানে একটা বোটে আটজন করে উঠতে পারবে। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান মানুষ। তো অনেকে এই যে বোটে করে ওদের সীমানায় বেড়াচ্ছে। তো অনেকে কিন্তু দেখতেছি বোটে করে সবাই ঘুরতে যাচ্ছে। আর আমরা যে বোট ভাড়া নিয়েছিলাম ওরা বলতেছে আটজন করে উঠতে হবে। তো বোট ভাড়া হচ্ছে এখানে আটজন উঠলে আটশো টাকা আসবে বলতেছে। তো আমরা এর মধ্যে আরও কম বলতেছি, ওরা বলতেছে না, যেহেতু আমরা মানুষ কম আর এখনও কিন্তু অনেক মানুষজন যাবে না ঝর্ণা ওপারে। তো আমরা এখানে দুই ফ্যামিলি উঠে যাচ্ছি বোটে করে।
আপনি আমাদেরকে নিয়ে।
আটশো টাকা করে আমরা ভাড়া নিয়েছি। তো এখন আমরা ঝর্ণা পাড়ে যাচ্ছি, এই যে বোটে উঠে গেলাম। তো অনেকে নৌকা বলে, অনেকে বোট বলে, এখানে ওরা দেখতেছি বোট বলে এগুলাকে, সেজন্য। আর অনেক বাতাসও আছে। বোট কিন্তু অনেক স্পিডে ছেড়েছে, খুব ভালো লাগতেছে। পানির ছিটা আসতেছে গায়ে, যেহেতু বৃষ্টি পড়েছে, জোয়ারও আছে এখানে সাথে। জোয়ার আসলে পানি অনেক বেড়ে যায়।
এটা তো বাংলাদেশের ভিতরে পড়ছে, মানে পাহাড়ের ওই সাইড হলো ইন্ডিয়া, এই সাইড বাংলাদেশ। আর ওই যে এটা হচ্ছে তামাবিল বর্ডার, ওই যে ব্রিজটা দেখছো না, ওই যে ব্রিজ, ব্রিজ না ব্রিজ অনেক কোনো লোয়ার ব্রিজ, ওটা তামাবিল বর্ডার।
তো আমরা নৌকা থেকে নেমে গিয়েছি, এরপরে অনেকটা পথ হেঁটে যেতে হবে ঝর্ণা পাড়ে। আর অনেক রোদ, যেহেতু অনেকে ছাতা নিয়ে আসছে। এখানে পাথর কেটে নাম লেখা হয়। তো যারা জাফলংয়ে আসে এখান থেকে যে ঘর সাজানোর জিনিসগুলো কিনে নিয়ে যায়, যে যাই বলে লিখে দেয়। তো আমরা ঝর্ণার এপারে চলে আসছি, আর এখানে কিন্তু অনেক সুন্দর করে এই যে ছবি তোলার জন্য স্ক্রিন দিয়ে রেখেছে। তো আমরা যাচ্ছি এখন ওই ঝর্ণার পাড়ে, তো আপনারা সঙ্গেই থাকুন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো এখানেও কিন্তু অনেক কিছু বিক্রি করতেছে, চা পাতা, এরপরে কসমেটিক্স, তারপর আরও বিভিন্ন ধরনের সাবান, ইন্ডিয়ার জিনিসপত্র এখানে বিক্রি করতেছে। তো যাওয়ার সময় দেখি এখান থেকে কি নেওয়া যায়। আপনারা হয়তো ঝর্ণার শব্দ শুনতে পারতেছেন এখনো, ওই যে তো ঝর্ণার শব্দটা কিন্তু এখান থেকেই শোনা যাচ্ছে। আমরা কিন্তু আরো অনেকটা দূর আছি। তো ওই যে অনেক মানুষজন এখানে। তো আমাদের সঙ্গে আরো পরিবার আছে, ওই যে বাবুটাও আছে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারে। তো জুম দিয়ে দেখাচ্ছি একটু করে যে সবাইকে। উপরে উঠা নিষেধ, ওই যে ওয়ালে পাথরে লেখা আছে।
তো এখানে অনেক মানুষজন পাথরের উপর উঠে ছবি তুলতেছে, গোসল করতেছে। এই যে তো অনেক কিছু ভালো লাগতেছে দেখতেছি যেহেতু। মহান আল্লাহর সৃষ্টি এত সুন্দর, সুবহান আল্লাহ, কত সুন্দর লাগতেছে। পাহাড় থেকে এই যে ঝর্ণার পানি পড়তেছে, দেখে অনেক ভালো লাগতেছে। আসলে না আসলেই বোঝা যাবে না এখানে এত সুন্দর। পানি এত ঠান্ডা, এই যে হ্যাঁ। তো এই যে আমি সামনের দিকে যাচ্ছি, এই যে অনেক সুন্দর আসলে। আর লকারে কিন্তু এখানে একশো টাকা করে নেয়। এই যে প্লিজ আমার ভিডিওতে আপনারা সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, আশা করছি আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো এই যে দেখুন কত উপর থেকে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে। খুব কাছ থেকে দেখাচ্ছি আমি এই যে ঝর্ণার পানিটা, অনেক ভালো লাগতেছে আর অনেক সুন্দর। এই যে না, খুব খুব কাছ থেকে দেখাচ্ছি ঝর্ণা পাহাড়, এই যে। হ্যাঁ তুলবো, খুব কাছ থেকে দেখাচ্ছি ঝর্ণা পাহাড়, এই যে এটা জাফলং ঝর্ণা পাহাড়, অনেক উঁচু থেকে পানি পড়তেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ শুনতাম। অনেকক্ষণ মজা করলাম এখানে, অনেক আনন্দ করলাম পরিবারকে নিয়ে। আপনারাও আসবেন সিলেটে জাফলং। তো এখন আমরা চলে যাব, অনেকক্ষণ এখানে ছিলাম। তো অনেক মানুষজন এখান থেকে এখন চলে যাচ্ছে, প্রায় চারটা বেজে গিয়েছে। আর দুপুরে খাওয়া দাওয়া এখনো হয়নি।
তো ওরা কিন্তু এখনো আছে, আরো অনেকক্ষণ মনে হয় থাকবে। কিছুক্ষণ সময় হয়েছে ওরা আসছে এখানে। তো আমরা এখন চলে যাচ্ছি। আর এখানে চেঞ্জ করার জায়গা আছে, আমরা এখানে কাপড় চোপড় নিয়ে আসছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ, সবাই চলে গেছে আর আমি এখনো পিছে পড়ে আছি।
তলা আবার ছয়টা, ছয়তলার উপরে।
হ্যাঁ, আবার ভিতরে যাইতেছে দেখো। একবার না গোসল করে আসছিল, আবার গেছে। ঝর্ণার পানি ওনার কাছে মনে হয় ভালো লাগে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখেছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, সুন্দর মুহূর্তগুলো একটু বড় করে ভিডিও করলাম, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর ভিডিওটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ভালো লাগা এবং মন্দ লাগা। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে সিলেটের। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। গেঞ্জি না, তোমার মোবাইল কই? তোমার কাছে না?